আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তেষট্টি এবং চৌষট্টি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি ইমাম জাহানারার একাত্তরের দিনগুলি বই থেকে নেওয়া একটি অংশ আলোচনা করেছি। এই আলোচনায় যে শব্দের অর্থগুলো তোমাদের জানা দরকার সে অর্থগুলো এখানে দেওয়া আছে, সেগুলো আমি আলোচনা করব। এখানে প্রথমেই দেওয়া আছে অভিনব, মানে হচ্ছে নতুন। আলোড়ন মানে যা নাড়া দেয়, আলোড়ন কোনো একটা বিষয় আলোড়ন করে তোলা বা কোনো একটা বিষয় আলোড়ন করা, এটা হচ্ছে যা নাড়া দেওয়া, বিশেষভাবে নাড়া দেওয়া। উদ্দীপনা, যা উদ্দীপ্ত করে। এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। আমরা এই লেখাটা পড়েছি ইমাম জাহানারার লেখায়। এটা মানে হচ্ছে বাংলা ভাষায় এক একটি অক্ষরের পিছনে লুকিয়ে আছে ভাষা আন্দোলনে আত্মদানের স্মৃতি। এই যে বাংলা আমরা অক্ষরগুলো দেখতেছি, এক একটি অক্ষর বাঙালির এক একজনের বা এক একটি বাঙালির জীবন। কারণ এই বাংলা ভাষা রক্ষার্থে অনেক মানুষ শহীদ হয়েছে, সেই শহীদদের কথা এখানে বলা হয়েছে। এরপরে আছে ঘটনাবলী, মানে হচ্ছে বহু ঘটনা, অনেকগুলো ঘটনা হলে আমরা বলি ঘটনাবলী। এরপর আছে টক বক করা। টক বক করা মানে হচ্ছে অস্থির হওয়া। আমরা মাঝে মাঝে বলি যে রাগে আমার রক্ত টক বক করছে, মানে খুব অস্থির অবস্থা আমার। এরপরে আছে ডিজাইন। ডিজাইন মানে হচ্ছে নকশা। পরিকল্পনা, কি করতে হবে তা ঠিক করা। আমরা কি করব, কোনো একটা কাজ করার আগে পরিকল্পনা করি, অর্থাৎ আমাদের এখন কি করতে হবে, এই কাজটি করতে হলে তা ঠিক করি। পোস্টার মানে হচ্ছে লিখে বা ছবি এঁকে কিছু বোঝানো হয় এমন বড় কাগজ। আমরা এর আগের ক্লাসে পোস্টারের আলোচনা এটা পড়েছি। প্রতিরোধ দিবস উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ বঙ্গবন্ধুর নির্দেশে পালিত প্রতিবাদ দিবস। উনিশশো একাত্তর সালের তেইশে মার্চ ছিল মঙ্গলবার, সেই দিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে প্রতিবাদ দিবস পালিত হয়েছিল। প্রতীক মানে হচ্ছে চিহ্ন। প্রবহমান মানে যা বয়ে চলেছে। এরপর আছে প্রস্তাব, যা করতে চাওয়া হয়। শিরশির মানে উত্তেজনার অনুভূতি। সবুজ লালে হলুদে উজ্জ্বল পতাকা, এটা মানে হচ্ছে bangladesh এর পতাকার প্রথম নকশা ছিল সবুজের ভেতর লাল বৃত্ত আর বৃত্তের মধ্যে হলুদ রঙে bangladesh এর মানচিত্র। এ ধরনের পতাকা এখনও অনেক জায়গায় পাওয়া যায়, তোমরা দেখে নিও। লাল সবুজ আমাদের জাতীয় পতাকা, কিন্তু মাঝে মাঝে এই লালের ভিতর সবুজ রঙের মানচিত্র দেখতে পাওয়া যায়। ওই মানচিত্র হচ্ছে আমাদের bangladesh এর মানচিত্র। সভা মানে হচ্ছে মিটিং, কোনো বিষয়ে আলোচনা করা।
সমিতি, কয়েকজন মিলে তৈরি করা সংগঠন। সাড়া মানে হচ্ছে একমত হওয়ার মনোভাব, কোনো বিষয়ে সাড়া দেওয়া বা একমত হওয়া। সার সার সেটে রাখা মানে হচ্ছে সারি করে আঠা দিয়ে লাগিয়ে রাখা। স্টিকার মানে হচ্ছে কোথাও লাগানো যায় এমন কাগজের টুকরো। এই স্টিকারগুলো আমরা এখন বিভিন্ন চিপস বা বিস্কিটের প্যাকেটে পেয়ে থাকি, যেগুলো আমরা আমাদের দরজায় বা গাড়িতে লাগিয়ে থাকি। এগুলো হচ্ছে স্টিকার। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, যেখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে পরে কি বুঝলাম, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমাদের দিতে হবে। এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।